So good morning everyone, শুরু করছি আজকে একটা নতুন দিন। আজকে সকালটাই শুরু হচ্ছে আমার এই কম্পিউটার সেট আপ থেকেই। আমি এখানেই সকালবেলা উঠেই শুরু করে দিয়েছি কিছু কাজ। তো নেটওয়ার্কের কিছু ইস্যুর জন্য কম্পিউটার নেটটা একটু গেছে, তো আবার চলে এসেছে, অসুবিধা নেই, এক্ষুনি জাস্ট দেখলাম চলে এসেছে। সো আবার শুরু করি আমার কাজ। একটা প্রি ওয়েডিং এডিট করবো এবং তোমাদেরকে পুরোটা দেখাবো একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরো প্রি ওয়েডিংটা কীভাবে এডিট করছি। অনেকক্ষণ কাটাছিড়া কাটাছিড়া করার পর আমাদের একটা ফাইনাল আউটপুটে এসে দাঁড়িয়েছি আমরা এখন, এবং প্রায় অলমোস্ট ডান। প্রি ওয়েডিংটা পুরোটার রাফ কাটটা ডান হয়ে গেছে। এবার বাকি এফেক্টস এবং সমস্ত কালার বাকি জিনিসগুলো অ্যাড করলেই পুরো প্রি ওয়েডিংটা ডান হয়ে যাবে। এইবার এই যে প্রি ওয়েডিংটা, এই প্রি ওয়েডিংটার সমস্ত এফেক্ট এবং ট্রানজিশন এবং কালার তিনটে ঠিকঠাক করব। তোমরা চলো দেখতে থাকো। প্রথমে আমি ভিডিওটা চলতে থাকুক এবং চলতে চলতে দেখি কোথায় কী কমি আছে, সেই জায়গাগুলো আগে ঠিক করে দিই। দেন তারপর ওর মধ্যে সমস্ত যেখানে যেখানে ট্রানজিশন লাগানোর দরকার আছে, ফেড ইন ফেড আউট যা যা প্রয়োজন আছে সব কিছু একটা একটা করে অ্যাড করে দিয়ে তারপর চলতে থাকি পুরোটাই। দেন আবার আসবো প্রথমে, আবার প্রথম থেকে আবার কালার কারেকশন করতে, আবার প্রথম থেকে শেষ অবধি করবো। সো চলো তোমরা দেখতে থাকো। ভিডিওটাতে যা যা সমস্যা ছিল নানান রকম, কোনো রকম কোনো গিম্বেল ঘুরে যাওয়া বা অনেক রকমের জিনিস থাকে, সো সেগুলো প্রথমে চেক করে নিলাম, সেইটা পুরোপুরি দেখার ডান হয়ে গেল। এইবার আমি ওর মধ্যে সমস্ত এফেক্টসগুলো লাগাবো, I mean fade in fade out black, তার মধ্যে যদি কিছু ক্রিস্টাল এফেক্ট, যাই হোক যা যা কিছু ওখানে অ্যাড করার মতো মনে হবে সমস্ত কিছু অ্যাড করবো।
সো ফাইনালি এবার আমার এটার সমস্ত ট্রানজিশন এফেক্টস লাগানো ডান। এবার লাস্ট পার্ট, সেটা হচ্ছে কালার। এবার আমি এটার কালার গ্রেড করব, দেন এটা ফাইনাল করে দেবো। সো চলো আবার টাইম ল্যাপসের মাধ্যমে তোমাদেরকে কালার গ্রেডিংটা দেখাই। ফাইনালি আমাদের কালার গ্রেডিং এবং সমস্ত কিছু ডান, শুধুমাত্র টাইটেলিং বাকি। সো আমি ওটা শেষ করে দেবো কিছুক্ষণ পর, ওটা ডান করে দেবো বাকিটা। আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ। সো আমার করা প্রি ওয়েডিংগুলো কীভাবে আমি এডিট করি সেটা আজকে দেখালাম। এইটা আমার শুধুমাত্র এডিটিং ছিল, এটা টেকিংটা অন্য করো, সিনেমাটোগ্রাফি অন্য কেউ করেছে, বাট এটার এডিটটা শুধুমাত্র আমি করছি। এখন এখানে বাকি আছে শুধুমাত্র টাইটেলিংটা, সো ওটা করলে আমার ডান। সো এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিকে দাবিয়ে দেবেন, যাতে সমস্ত ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সো সকলকে একটা কথাই বলবো, subscribe now. So bye bye and take care.